নমস্কার বন্ধুরা, দেখুন এরকম যদি এঁচোড় বানা এঁচোড়ের কারি বানাতে চান তো ঝটপট বানিয়ে নিন। দেখুন আমি আমাদের গাছের এঁচোড় কেটে নিয়েছি, নিয়ে চলে এসেছি। এখানে আলু আর এঁচোড় আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন প্রেশার কুকারে এঁচোড় আর আলুটা সেদ্ধ করে নেব। ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আমি একটা সিটি মেরে নেব। সিটি মারা আমার হয়ে গেছে। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে আসলে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি এলাচ আর জিরে আর হচ্ছে দারচিনি। ফোড়ন দিয়ে আমি ফোড়নে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। দেখুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে কষিয়ে ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হচ্ছে আমি ওটা ভেজে ভেজেই নেব ততক্ষণ। দেখুন ভাজা চলছে। পেঁয়াজটা ভালো করে না ভাজলে কাঁচা গন্ধ থেকে যাবে। আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো ফলো করে দেবেন। দেখুন এর মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ওটাকেও আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। প্রত্যেকটা মশলাকেই ভালো করে কষাতে হবে। দেখুন তেল ছেড়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটা দিয়েও আমি কষিয়ে নেব। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, জানাবেন আমাকে কেমন হলো। দেখুন আমার টমেটোটা দিয়েও পাঁচ মিনিট মতন আমি ভেজে নিয়েছি। তেলও আমার ছেড়ে এসেছে। এরপর আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি স্বাদের জন্য দিয়ে দিলাম। এই মশলাটাকেও আমি কষিয়ে নেব ভালো করে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখুন মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটুখানি কষিয়ে নিলেই হবে। দেখুন এটাকে আমি মিনিট পাঁচেক কষিয়ে নিয়েছি, ওপর থেকে তেল ছেড়ে এসেছে। এরপর আমি সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলুটা দিয়ে দিয়ে দেব। দেখুন আমি ওর মধ্যে আগে থেকে লবণ দিয়ে রেখেছিলাম, যদি লাগে আমি আরেকটু লবণ দেব। এখন এটাকে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। যত কষাবেন তত ভালো স্বাদ হবে। দেখুন লবণ কম হয়েছিল, আমি আবার হাফ চামচ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, ওটাও আমি পাঁচ মিনিট মতন কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। যতটা গ্রেভি রাখতে চান কি ঝোল করতে চান ততটাই। আমি অল্প পরিমাণই জল দেবো, কারণ আমার আগে থেকে এঁচোড়টা সেদ্ধ করাই আছে, এঁচোড় আর আলু সেদ্ধ করা আছে। আমি অল্প আমার প্রয়োজন মতন জল দিয়ে নেব। দেখুন, জল দিয়ে আমি পাঁচ মিনিট মতন কষিয়ে নেব। এবার নামাবার আগে আমি দিয়ে দেবো এর মধ্যে এক চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম নামাবার আগে। দেখুন আমার এঁচোড়ের, এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি, রেডি হয়ে গেছে আমার এঁচোড়। দেখুন, আপনারাও বানিয়ে বলবেন কেমন হলো, কমেন্টে জানাবেন।